ফের বাড়ি বয়ে বেটা ছেলেরা সবাই এসে মারতে এসছে, লাঠি সোটা নিয়ে মারতে এসছে, কুড়ুল বড় বড় অস্ত্র নিয়ে মারতে এসছে। আমরা ঘরের ভেতর ঢুকে গেছি, ঘরের ভেতর গিয়ে পাঁচজনা ঘরের ভেতর গিয়ে মেরেছে।
এই কথাগুলো পুরো ভিত্তিহীন, কারণ আমাদের ISF ছেলেরা কোনো ঝঞ্ঝাটে পা দিতে চায় না, এরা সবসময় ঝঞ্ঝাট এড়িয়ে চলার চেষ্টা করে।
জুলমা, জিন্না, মোনাজাত আর ছোটটার নাম আমি জানি না, ঠিক মনে নেই কো, মারতে এসছে আমাদের বাড়িতে।
ওরা সব কি করে?
টিএমসি পার্টি, আমরা ISF করি, ওরা টিএমসি করে।
বাড়ি ফিরে যাওয়ার পরে কিছু মহিলাদের বাড়ি গিয়ে মহিলাদের উপরে আক্রমণ করে।
আবার ভাঙ্গড় উত্তপ্ত। 21শে জানুয়ারি ISF এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রস্তুতি নিচ্ছিল ভাঙ্গড়ের সাধারণ মানুষ। হঠাৎ আক্রমণ করল তৃণমূলের গুন্ডা বাহিনী। ঘর বাড়ি ভাঙচুর করল ও মহিলাদের উপর আক্রমণ করল। পরিস্থিতি সামাল দিতে ভাঙ্গড় থানার পুলিশ। শুনুন সাধারণ মানুষ কি বলছে।
আমার স্বামী হাবিবুল মোল্লা, উনি ওই ভাইজানের কি একটা ফ্ল্যাগ মারতে গিয়েছিল। এবার ওখানে ওরা ঝগড়া করেছে, কি করেছে আমি ঠিক জানি না কো। আমার ননদ দোকানে গিয়েছিল ডাল আনতে। এবার আমার ননদের ধরে জুলমাতের বউ, কমরেড জুলমাতের বউ আমার ননদের ধরে ওখানে বলছে, এই তোর দাদা এ মারতে গিয়ে তুই ছুটে পালাচ্ছিস কেন তোর দাদা? ও বলে আমি জানি না। বলে বলে জুলমাতের বউ গালে একটা চড় মেরেছে, মারলে এবার আমার ছেলে এসে আমার ছুটে এসে ডেকে নিয়ে যাচ্ছে, বলে আমার যে বেটি মারছে। আমি তখন আমার ছেলের কথা শুনে আমি ছুটে গিয়ে আমার ননদের ঠেকিয়ে আনছি। তাতে জুলমাতের বউরা সব লাঠি সোঁটা নিয়ে, জুলমাতের ভাই জিন্নার বউ, মোনাজাতের বউ সব লাঠি সোঁটা নিয়ে আমাদের মারছিল। তা থেকে সবাই ঠেকিয়ে আমাদের বাড়ি পাঠিয়ে দিয়েছে। আমি এসে আমার মতন রান্না করছি, আমি রান্না করছি, ওরা বাড়ি বয়ে বেটা ছেলে, চারটে বেটা ছেলে, জুলমাত, জিন্না, মোনাজাত আর ছোটোটার নাম আমি জানি না, ঠিক মনে নেই কো, মারতে এসছে আমাদের বাড়িতে।
ওরা সব কি করে?
টিএমসি পার্টি, আমরা ISF করি, ওরা টিএমসি করে।
তাহলে কি কারণে মারছিল?
ওই তো ফ্ল্যাগ মারা নিয়ে, ফ্ল্যাগ মারা নিয়ে হচ্ছিল। আমাদের লোক ঝগড়া হোক যা হোক চলে এসছে। চলে আসার পরে ওরা আমার ননদের ধরে রাস্তায় মেরেছে। আমার ননদ দোকানে গিয়েছিল, রাস্তা ধরে মেরেছে। তার জন্য আমাদের কাছে খবর এসেছে, আমরা গিয়ে থেকে নিয়ে এসেছি। ওখানে গিয়ে একটু হাতাহাতি হয়েছে। হাতাহাতি হওয়ার পরেও আমার ওখান থেকে বাড়ি এসেছি। আসার পরে ওরা ফের বাড়ি বয়ে বেটা ছেলেরা সবাই এসে মারতে এসছে, লাঠি সোটা নিয়ে মারতে এসছে, কুড়ুল বড় বড় অস্ত্র নিয়ে মারতে এসছে।
হ্যাঁ,
আমরা ঘরের ভেতর ঢুকে গেছি, ঘরের ভেতর গিয়ে পাঁচজনা ঘরের ভেতর গিয়ে মেরেছে।
আপনাকে মারলো?
হ্যাঁ, আমাকে মারলো, আমার শাড়ি টাড়ি সব ছিঁড়ে দিল, আমার এই হাতটা সব কেটে দিল, এইসব সব সব সিদ্ধ হয়ে গেছে।
কি দিয়ে মারলো?
ওই বড় বড় লাঠি বাঁশ নিয়ে আর ওই কুড়ুল নিয়ে এসেছিলো, ওদের কুড়ুল ওদেরই লেগে গেছে।
কে কে মারলো? কে কে মারলো?
জিন্না, মোনাজাত, জুলমাত আর ছোটটা সাইফু।
কি করে ওরা?
ওরা সব চাষাবাসের কাজ করে আর ওই ISF করে বেড়ায়।
দলে কি করে তারা?
ISF, এই টিএমসি।
আপনার নাম বলুন।
আমার নাম ফাতেমা বিবি।
আপনারা কি ISF করেন?
হ্যাঁ, আমরা ISF করি।
আপনার পার্শ্ববর্তী অঞ্চলে আজকে অভিযোগ উঠছে আইএসএফরা নাকি বোমাগুলি চালিয়েছে, তৃণমূলদেরকে আক্রমণ করা হচ্ছে। হঠাৎ করে আইএসএফরা তৃণমূলের উপরে আক্রমণ করলো কেন?
একেবারে এই কথাগুলো পুরো ভিত্তিহীন, কারণ আমাদের আইএসএফের ছেলেরা কোনো ঝঞ্ঝাটে পা দিতে চায় না, এরা সবসময় ঝঞ্ঝাট এড়িয়ে চলার চেষ্টা করে। ওখানে যেটা আমরা শুনলাম যে আমাদের ছেলেরা ওখানে 21শে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে একটা প্রোগ্রাম আছে আমাদের, তার একটা ওয়াল মানে পেপার মারছিল, দেওয়ালের যে প্রতি মানে আমাদের যে পার্টির ব্যানার দেওয়ালে মারছিল, সেই মারাকে কেন্দ্র করে তৃণমূলের কিছু দুষ্কৃতী সেখানে এসে তাদেরকে বাধা সৃষ্টি করে। বাধা সৃষ্টি করার কারণে আমাদের ছেলেরা সেখানে ঝঞ্ঝাট করতে চায়নি, তারা ফিরে বাড়ি চলে যায় যে ঠিক আছে আমরা।
আইএসএফরা অভিযোগ করছে তাদের বাড়িতে গিয়ে মা বোনেদেরকে বাড়ি থেকে বার করে এনে মারধর করা হয়েছে, কি বলবেন তৃণমূলের উপরে অভিযোগ?
হ্যাঁ, তারপরে বাড়ি ফিরে যাওয়ার পরে কিছু মহিলাদের বাড়ি গিয়ে মহিলাদের উপরে আক্রমণ করে। কেউ চাইবে না, কোনো পুরুষই কোনোদিনই চাইবে না ব্যক্তিগতভাবে যে আমার বাড়ির মানে মহিলাদের, আমার বাড়ির স্ত্রীকে কেউ হাত দেখ, কোনো পুরুষই সেটা সহ্য করতে পারবে না। পার্টি কথা বাইরে, যদি কোনো পরপুরুষ আমার বাড়ির স্ত্রীর উপরে গিয়ে হামলা করে, সেই বাড়ি কোনো পুরুষই চুপ করতে। তবে সূত্র মারফত যেটা জানতে পারলাম, ওখানে মেয়েদের মেয়েদের মারপিট হয়েছে, কোনো পুরুষ সেখানে ছিল না, বা আমাদের পার্টির কর্মীরা কোনো আমাদের পার্টির বাড়ির ছেলেদের ঘরে আক্রমণ হয়েছে, মহিলারা তার প্রতিবাদ করেছে।
শাহজাহান শেখ আজ আর কিছুক্ষণ আগেই কিন্তু।